আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদিজা। খাদিজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তুমি সহপাঠীর উদ্দেশ্যে লিখে দেখাও তো। হ্যাঁ, প্রথমে এটা লিখে দেখাও। হ্যাঁ, কত হয়? 7-এর সাথে 9 যোগ করলে কত হয় লিখে দেখাও। হ্যাঁ, 16টা একটু বড় করে লিখো, এটা মুছাও, সব মুছাও, সব মুছাও। হ্যাঁ, সব মুছিয়ে একটু সরিয়ে লিখো, বড় করে লিখো, সমস্যা না, যারা দেখা যায় এখন লিখো, তোমার সহপাঠীরা যারা দেখতে পারে। হ্যাঁ, এই তো বড় করে লিখো 16, গুড গার্ল। ওকে, এবার লিখো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। ধন্যবাদ। হ্যাঁ, এবার পরেরটা লিখে দেখাও। পরীক্ষাতে এভাবে লিখলেই হবে, 7 আর 9, ঠিক আছে? তোমাদেরকে এটা শেখানোর জন্য লেখা হয়েছে ডাকে, ঠিক আছে? বানান করে লিখে দেখানো হয়েছে। হ্যাঁ, এবার লিখে দেখা তুমি। 16, ধন্যবাদ। 16 সুন্দর করে লিখো, সুন্দর করে লিখো, মুছাও, মুছিয়ে আবার সুন্দর করে লিখো। ধন্যবাদ। এবার উত্তর লিখো। হ্যাঁ, ও নিচে লিখে আছে উত্তর, নিচে নিচে লিখে আছে। হ্যাঁ, নিচে নিচে, এই তো। হ্যাঁ, এখানে বসাও, যা সেখানে বসিয়ে দাও। হ্যাঁ, এখানে বসিয়ে দাও। ধন্যবাদ। দেখ, হ্যাঁ হয়েছে। তাহলে সবাই জোরে করে দেখি, একটু দেখি, সরো তো দেখি। হাজিজা একটু সরো, এদিকে সরো, দেখে নেই। হ্যাঁ হয়েছে, হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। ওর জন্য জোরে করে সবাই হাততালি দাও, সবাই জোরে করে।